এটা খুব স্বাভাবিক, পূর্ব পরিকল্পিত। নির্বাচন কমিশন, ইডি, সিবিআই সবটাই তো আমাদের বিজেপির অঙ্গুলি হেলনে চলে। তো আগেও সরিয়েছে বিধানসভা নির্বাচনে, আবার লোকসভা নির্বাচনে সরালো। যতবার সরাবে আমরা ততবার জিতবো, আমরা ততবার জিতবো, আমরা ততবার জিতবো।
আপনি বিধায়ক বলেই কি এরকম ভূমিকা?
এটা তো বলার অপেক্ষা রাখে না, এটা তো বলার অপেক্ষা রাখে না। এগুলো বিজেপির অঙ্গুলি হেলনে হচ্ছে। আমাদের পশ্চিম বাংলায় একজন মীরজাফর আছে, তার অঙ্গুলি হেলনে হচ্ছে। তিনি নোট করে রেখেছেন, তিনি লিস্ট করে রেখেছেন কাকে কাকে সরাতে হবে আগে থেকে। ঠিক কাউকে বলে ফেলছে, কাউকে বলছে না।
এসব করে কি জিতবে বিজেপি?
বাংলার মানুষ জবাব দেবে 4 তারিখ। যত সরাবে, যত চক্রান্ত করবে, যত তৃণমূল কংগ্রেস ঘাসফুলের দল যত কাটার চেষ্টা করবে তত বাড়বে। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, একদম ইঞ্চিতে ইঞ্চিতে জবাব দিয়ে দেবো।
স্বামীকে সরাতেই নির্বাচন কমিশনকে একহাত নিলেন বিধায়ক লাভলী মৈত্র। তার স্বামীকে সরানো স্বাভাবিক ও পূর্ব পরিকল্পিত বলে নির্বাচন কমিশনকে তো সোনারপুর দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিধায়ক লাভলী মৈত্রর। নির্বাচন কমিশন, ইডি, সিবিআই সবটাই বিজেপির অঙ্গুলি হেলনে চলে। তার স্বামীকে যতবার সরাবে আমরা ততবার জিতব বলে দাবি লাভলির। নাম না করে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকেও কটাক্ষ করতে ছাড়েননি লাভলি। তিনি লিস্ট করে রেখেছেন কাকে কাকে সরাতে হবে। বাংলার মানুষ আগামী 4 তারিখের জবাব দেবে বলে হুঙ্কার লাভলির। রাজপুর সোনারপুর পুরসভার 19 নম্বর ওয়ার্ডের সুভাষগ্রাম এলাকায় যাদবপুর কেন্দ্রের তৃণমূল প্রার্থী সায়নী ঘোষের সমর্থনে তিনি মিছিল করেন। উপস্থিত ছিলেন সায়নী ঘোষও। ব্যুরো রিপোর্ট, সোনারপুর বার্তা।